আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা যখনই কাউকে কল করেন বা যখনই আপনাদের কেউ কল করে তখন আপনাদের সেই দ্বিতীয় সিমটি শো করে না। আপনারা দেখতে পারবেন আপনারা যখনই কাউকে কল দিচ্ছেন, এখান থেকে ধরুন আমি এখানে কোনো কিছু ডায়াল করব, এখান থেকে দেখতে পারবেন আমি কাউকে যদি কলও করি, এখান থেকে দেখতে পারবেন আমার এখানে একটি সিমই দেখাচ্ছে বা দুটো সিম কিন্তু শো হচ্ছে না। এই সমস্যাটি যদি আপনার সাথে ঘটে তাহলে কিভাবে ঠিক করবেন? এখান থেকে দেখতে পারবেন আমি এখানে একটি নাম্বার এখানে ডায়াল করছি, এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখান থেকে দেখতে পারবেন আমি ওই নাম্বারের মধ্যে এখানে কল দিয়ে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমি সিম্পলভাবে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। আবার যখন আমি কল দেবো তখন কিন্তু আমার এই একটি সিমেই কিন্তু কল কিন্তু লাগছে, এবার দ্বিতীয় সিমের মধ্যে কিন্তু হচ্ছে না। এবার কীভাবে এটা ঠিক করবেন সেটাই দেখাবো। আপনারা এখানে দ্বিতীয় সিম কীভাবে সিলেক্ট করবেন, যখনই কাউকে কল দেবেন তখন আপনাদের দুটো সিম শো করবে। বা দুটো সিম বলতে আপনারা হয়তো দুটো সিম রয়েছে, আবার সেটার মধ্যে হয়তো আপনারা একটি সিমের মধ্যে কল করবেন, একটিতে করবেন না, তখন আপনাদের দুটো অপশান দেবে, তার আগে কিন্তু দেবে না। যেরকম আমার দুটো সিম রয়েছে কিন্তু একটি শো করছে। এবার এটা ঠিক করার জন্য আপনাদের কী করতে হবে, ব্যাক করতে হবে সবটাই। করার পর এখানে চলে আসতে হবে কোথায়, আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের ওপেন করে নিতে হবে। সবার প্রথমেই আমি মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করবেন, নেটওয়ার্ক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিম কার্ড অ্যান্ড মোবাইল বলে দেওয়া থাকবে, মোবাইল নেটওয়ার্ক, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন কলসের অপশানে, এই অপশানে ক্লিক করবেন। বা ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এরকম দেওয়া থাকতে পারে, বা ওখানে দেখবেন আপনাদের অনেকজন সিম এক দুই বলে সিলেক্টের অপশান দেবে, অনেকজন সিম দুই বা এক এরকম অপশান দেবে, বা অনেকজন দেওয়া থাকবে কি এখানে আপনাদের অ্যাজ এভরি টাইম এটা আপনারা সিলেক্ট করবেন, তাহলে যে কোনো সময় আপনাদের সিম চুজ হবে। যেরকম আমি আপনাদের দেখাচ্ছি, এবার আমি এখানে কল দিয়ে দেখাবো কাউকে। এখান থেকে ধরুন আমি কল এখানে ক্লিক করছি, কাউকে কল দেবো, তখন এখানে আমার সিম কিন্তু শো করছে, sim number one sim number two কিন্তু এখানে শো করছে। আপনারা এখানে লাইভ প্রুফ কিন্তু দেখতে পাচ্ছেন। ঠিক আপনারা এই সেটিংসটি কিন্তু করে নিতে পারবেন খুব সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।